নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা দুশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। বিহার নির্বাচন ফলাফল ঘোষণার দিনই ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। তরারির জন সুরাজ প্রার্থী চন্দ্রশেখর সিংহ মাত্র দু হাজার দুশো একাত্তর ভোট পাওয়ার পর হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। প্রচারের সময়ই তিনি একবার হার্ট অ্যাটাক থেকে সেরে উঠেছিলেন। ফল ঘোষণার উত্তেজনার মধ্যেই দ্বিতীয়বার অ্যাটাক এসে তার জীবন কেড়ে নিল। একটি দুঃখজনক দুর্ঘটনা ঘটে গেল বদরপুরে। একটি স্কুটিকে একটি ভারী যানবাহন ধাক্কা দিলে চালক গুরুতরভাবে আহত হন। ধাক্কার তীব্রতায় তার শরীরে মারাত্মক আঘাত লাগে এবং ঘটনাস্থলে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে ওঠে। আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে তার অবস্থা সংকটজনক বলে জানা গেছে। পুলিশ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। দিল্লির বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই শ্রীনগরে ঘটে গেল আরেকটি ভয়াবহ ঘটনা। নগাম থানার জব্দ করা বিস্ফোরক পরীক্ষা চলাকালীন হঠাৎ ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। মুহূর্তে থানার ভেতরে ভেতর ও বাইরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনায় নয় জনের মৃত্যু ও বহু মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। কর্তৃপক্ষ প্রাথমিকভাবে এটিকে দুর্ঘটনাজনিত বিস্ফোরণ বললেও পুরো কাশ্মীরে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। সোনাবাড়িঘাট হাসপাতালের অবব্যবস্থাপনা নিয়ে স্থানীয়দের ক্ষোভ ফেটে পড়েছে। রাত আটটা বাজতেই হাসপাতাল কার্যত ফাঁকা থাকে, কোনো ডাক্তার নেই, কর্মচারীরাও অনুপস্থিত। মৃত্যুর সনদ বা জন্ম সনদ পেতে মানুষকে ঘন্টার পর ঘন্টা ধরে দৌড়ঝাঁপ করতে হচ্ছে। এই চরম দুর্ব্যবস্থা ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তি মুক্তি দিতে চলেছেন। এই কিস্তির মাধ্যমে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা সরাসরি পাঠানো হবে। সরকার ঘোষণা করেছে যে অর্থ পেতে হলে কৃষকদের আধার ভিত্তিক ই কেওয়াইসি এবং ব্যাংক তথ্য অবশ্যই আপডেট করে রাখতে হবে, নইলে অর্থ পাওয়ায় দেরি হতে পারে। শিলচরে ফ্রি ই রিক্সার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। শিলচরে শুরু হয়েছে free tuktuk rikshaর জন্য আবেদন। আবেদন পুরোপুরি অনলাইনে করতে হবে। এক ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন প্রক্রিয়া চালু থাকবে। যোগ্য আবেদনকারীরা নির্দিষ্ট সময়ের মধ্যেই অনলাইনে ফর্ম জমা দিতে পারবেন।
তো এগুলো ছিল আজকের ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে ভিডিওটিকে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা সুন্দর কমেন্ট করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষদের কাছে। তো দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।